বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি যারা আইসিটি যারা আসো, যারা আইসিটি আর কি পরীক্ষা দেওয়ার সামনে, তাদের জন্য একটা সুন্দর একটা টিপস রাখবো। যে এখানে বলতেছে যে যোগ করো, এখানে 1 1 1 অর্থাৎ 5টা 1 আছে। আমরা স্বভাবতই 1 আর 1 যোগ করলে কি করি যে 10 হয়, 10-এ 0। এটাও ঠিক ওইভাবে করা যাবে, কিন্তু একটু সমস্যা আছে। সমস্যাটা উত্তরণের জন্য কি করলাম যে দেখো তোমরা একটু ধরে রাখবা, যখন যোগফল জোড় হবে তখন আমরা নামাবো 0, ঠিক আছে? আর যোগফল যখন বিজোড় হবে তখন নামাবো 1। একটু ভালো করে বুঝো। আর হাতে রাখার ব্যাপারটা আমি একটু ক্যালকুলেশন করবো আর তোমাদের বুঝিয়ে দেবো। একটু পড়াশোনা একটু ভালো করে মনোযোগ দিয়ে শোনো বন্ধুরা। ঠিক এটাও তোমরা যে সিম্পল নিয়মে যে আমরা অনেক যোগ করে থাকি, যে 1 আর 1 যোগ করলে আসলে 2 হয়, কিন্তু ওই 2কে যখন আবার বাইনারিতে রূপান্তর করব তখন দেখবা যে ওটা আমাদের ওই মানে 10 হয়ে যাবে। এবার একটু দেখো বড় যোগগুলা কিভাবে করতে হয়। মনে করো যে এই 1 আর 1 1 1, এখানে 5টা 1 আছে। আচ্ছা, এই 1 যদি 5টা যোগ করি কত হবে? 5। যোগফল কত হয়েছে? বিজোড় সংখ্যা, যার কারণে আমরা নামাবো কত? 1। ওকে, এবার হাতে থাকে কত বন্ধুরা? তোমরা কি করবা, যে যোগফল যা হবে এটাকে 2 দিয়ে ভাগ করবা। যে যোগফল 5কে যদি 2 দিয়ে ভাগ করে আমরা 2 পয়েন্ট সামথিং পাবো। যে পয়েন্টের পরেরটুকু বাদ দিয়ে পয়েন্টের আগেরটুকু কত থাকে? 2। ওই 2 হাতে রাখবো। ওই 2 হাতে রেখে এবার এই 5টা ওয়ানের সাথে যোগ করো, তাহলে কত হবে? 7। এবার 7-এর জন্য আমরা নামাবো 1, কারণ যোগফল বিজোড় হয়েছে, বিজোড় হইলেই আমরা ওটা 1 নামাবো। ওকে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করি। এবার 7কে যদি 2 দিয়ে ভাগ করি 3 পয়েন্ট সামথিং থাকবে, তা আমাদের হাতে থাকবে 3। 3 যদি আবার এই 5-এর সাথে অ্যাড করি হবে 8। 8। এবার যোগফল কত হয়েছে? জোড় সংখ্যা। যোগফল জোড় হলে আমাদের কি হবে? এই 0 নামাবা। আচ্ছা, এবার 8কে যদি 2 দ্বারা ভাগ করি কত থাকে? হাতে 4। এবার এই 4 দিয়ে যদি আবার এই 5-এর সাথে যোগ করি হবে 9। 9-এর জন্য আমরা নামাবো 1। তাহলে এবার হাতে কত থাকে বন্ধুরা? 9কে 2 দিয়ে ভাগ করো, দেখবা যে 4 পয়েন্ট সামথিং পাবা, তাহলে হাতে 4 থাকে। আবার এই 4 যদি আবার এই 5-এর সাথে অর্থাৎ তিনটা ওয়ানের 5টা ওয়ানের সাথে যদি অ্যাড করি পাবো হচ্ছে 9। এবার তাহলে বিজোড়, সরি বিজোড় হয়েছে, বিজোড় যোগফল 9 হয়েছে, অর্থাৎ বিজোড় হওয়ার কারণে আমাদের নামাবো 1। ওকে, এবার 9কে যদি 2 দিয়ে ভাগ করি বন্ধুরা থাকবে কত? 4 পয়েন্ট সামথিং। এবার ওই 4 পয়েন্ট সামথিং থাকার পর 4টা থাকবে হাতে, পয়েন্টের পরেরটুকু বাদ দিবা। তাহলে এবার ওই 4 এসে আবার এই মানে 4টা ওয়ানের সাথে যদি যোগ হয় তাহলে হলো 8। 8-এর জন্য আমরা নামাবো কত? 0। ওকে, এবার হাতে থাকে কত বন্ধুরা? 8কে 2 দিয়ে ভাগ করো তাহলে 4। এবার 4-এর বাইনারি মান হচ্ছে, তোমরা বিসিডি কোড অবশ্য মনে হয় জানো যে 1 2 4 আর কত হচ্ছে 8 এরকম, তাই না? তাহলে আমাদের হাতে থাকে কত? 4। এবার দেখো এই 4, এখন আমাদের এখানে যে 4 হচ্ছে তা এখানে এই একটা আর এই দুইটা শূন্য দিবে, অর্থাৎ 4-এর আমাদের হচ্ছে বাইনারি মান হচ্ছে 100, ঠিক আছে? একটু ভালো করে লক্ষ্য করো, দেখো হয়ে গেছে, কিন্তু একটু ভালো করে পজিশনে চলবা, দেখবা যে এইসব যোগ খুবই সোজা। তোমরা যারা দুই লাইনের যোগ করো, দুই লাইনের যোগও কিন্তু সেই একই কাজ করতে পারো, যে যোগফল যদি জোড় হয় তাহলে 0 বসাবা, আর যোগফল যদি বিজোড় হয় তাহলে 1 বসাবা। যদি এইভাবে যত প্রকারের যোগ আছে আশা করি ইনশাল্লাহ সব তোমরা পারবা। ওকে, আল্লাহ হাফেজ।